যাই বিদেশে, মায়ের চোখের পানি বালিশ ভিজে গো। ছেলে যখন যাই বিদেশে, মায়ের চোখের পানি বালিশ ভিজে গো। মদিনা যাইতে মন চাই কি চায় না? মদিনা যাইতে সাধ আছে, বিমান দিয়া যাইতে হবে বলে আমার সাধ্য নাই। আমার নবী এটা জানে কি জানে না? নবী তো জানে মদিনায় যাওয়ার লাগে পাগল বলা পাগল হয়ে যাবে, ওই মদিনা যাওয়ার জন্য মনটা পাগল পাগল হয়ে যাবে। কিন্তু চাইলেই তারা মদিনায় যাওয়ার টাকা পাবে না, মদিনায় যাওয়ার রাস্তা তারা পাবে না। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব উম্মতের জন্য ঘরে ঘরে মক্কা মদিনা বানায় দিয়েছে। আল্লাহর হাবিব বলেন, তোমাদের ভিতরে যারা মা বাবার চেহারার দিকে নেক নজরে তাকাবে, তাদের আমলনামায় আল্লাহ রাব্বুল আলামিন কবুল হজের সওয়াব দিয়ে দিবে। কথা বলেন ঠিক কিনা? কিসের সাফা কিসের মারওয়া? মার চেহারার দিকে নেক নজরে তাকাইলে হজের সওয়াব হয়ে যায়। অর্থাৎ মার মনে কষ্ট দিলে দুনিয়া তো ভুগবা, আখিরাত তো ঠেকবা। এই জন্য ওই মা দোয়া থাকলে সাধারণ বান্দা আল্লাহর বন্ধু হয়ে যায়। এমন ধরনের ইতিহাস বাংলার জমিনে আছে না নাই? এই জন্য আমার যুবক ভাইয়েরা, ওয়াজ শুনতেছেন ভালো কথা, নবীর শান নিয়ে এতগুলো কথা বললাম, নামাজ নিয়ে এতগুলো কথা বললাম, এখন আমি খেদমত নিয়ে কিছু কথা বলি, ইনশাল্লাহ বিদায়ের দিকে চলে যাব। কিন্তু আপনারা জবান খুলে কোন, জীবিত থাকতে মা বাবার খেদমতের দরকার আছে না নাই? মাটা কি জিনিস? এটা কি মাঘ মাস না অগ্রহায়ণ মাস? কি মাস? হ্যাঁ, এই মাঘ মাসের শীতে কেমন শীতটা লাগতেছে, এই শীতের ভিতরে মা সন্তান লইয়া অনেক কষ্ট করেছে, এমন ইতিহাস আছে না নাই? এই জন্য আমার যুবক ভাইরা, মা বলেন কি জানেননি যে আমার সন্তান ছিল দুইটা, এই দুইটা সন্তান যখন ছোট ছিল, এই ছোটবেলায় সন্তানটা আমার ছাড়া অন্য রুমে থাকে নাই, আমার সন্তানটা আমার ছাড়া অন্য রুমে থাকে নাই, আমার সন্তানটা আমার লগে থাকতো। কারণ সন্তানটা আরেকটা রুমে থাকলে তারা ডরাইতো, তারা ভয় পাইতো। এই ছেলেগুলা পাশের রুমে থাকে নাই, শুধুমাত্র ডরাইতো। আমার ছেলেগুলার আমি তিলে তিলে বড় করছি, এখন দুইটা ছেলের কসবা দুইটা বাড়ি হয়ে গেছে। এখন আমার ছেলেগুলা আগের মতো আর ডরায় না, আগের মতো আর আমার সঙ্গে না থাকলেও তারা ডরায় না। এখন তারা দুইজনে দুইটা বাসায় দুইটা বাসায় তিন দোকানে ছয়টা রুম আছে, এই ছয়টা রুমে তার বউ লইয়াছে, এই বাসায় থাকে।
দুইটা বাসায় তিন দোকানে ছয়টা রুম আছে, এই ছয়টা রুমে তারা বউ আসে, এই বাসায় থাকে।
কিন্তু আমার ছেলে তারা ডরাই না, এই জন্য আমি আম্মা বড় খুশি।
কিন্তু আমার ছেলে তারা ডরায় না, এই জন্য আমি আম্মা বড় খুশি।
কিন্তু আমার মনে বড় কষ্ট,
কিন্তু আমার কষ্ট,
কি কষ্ট আমার মনে, শুধুমাত্র একটা কষ্ট, যে সন্তানগুলো আগে ডরাইতো এখন তারা ডরায় না।
কি কষ্ট, আমার মনে শুধুমাত্র একটা কষ্ট, যে সন্তানগুলো আগে ডরাইতো এখন তারা ডরায় না।
ঠিক আছে, আলগা বাসায় থাকলে আমার অসুবিধা নেই, কিন্তু আমার দুইটা কোলারে আমার ছোট্ট পেটের ভিতরে 10 মাস 10 দিন, 10 মাস 10 দিন, 10-এ 10-এ 20 মাস 20 দিন আমি পেটের মধ্যে ধারণ করছি।
ঠিক আছে, আলগা বাসায় থাকলে আমার অসুবিধা নেই, কিন্তু আমার দুইটা পোলারে আমার ছোট্ট পেটের ভিতরে 10 মাস 10 দিন, 10 মাস 10 দিন, 10-এ 10-এ 20 মাস 20 দিন আমি পেটের মধ্যে ধারণ করছি।
ছোট্ট একটা পেটের ভিতরে আমি এতদিন পর্যন্ত লাথি গুতা খাইয়া এদেরকে পেটের মধ্যে জায়গা দিলাম, কিন্তু তারা দুইজনে দুইটা বিল্ডিং কসবা তুলছে, তিন দোকানে 6টা রুম আছে, একটা রুমের ভিতরে আমি ফাগুনের জায়গা হইল না।
ছোট্ট একটা পেটের ভিতরে আমি এতদিন পর্যন্ত লাথি গুতা খাইয়া এদেরকে পেটের মধ্যে জায়গা দিলাম, কিন্তু তারা দুইজনে দুইটা বিল্ডিং কসবা তুলছে, তিন দোকানে 6টা রুম আছে, একটা রুমের ভিতরে আমি ফাগুনের জায়গা হইল না।
এই কষ্ট বলার মতো কোনো জায়গা নেই।
এই কষ্ট বলার মতো
মা কি কই জানিলি তোরা? আমার সন্তান লাথি গুতা খাইয়া আমার আর ভাল লাগে না, সময় কাটে না, আয় আয়। এবার সবার কাছে আনলেন, আইনা সুন্দর করে বৈশা গল্প করতেছেন, সময় কাটাইতেছে। হঠাৎ করে আমার চোখের ভিতরে পানি পানি। পাশের বাড়ির মহিলা জিগাই, তুমি আমার আনছ গল্প করবার লাইগা, তুমি কেন চোখের পানি ফালায়া ফালায়া কাঁদতেছ? মা ডাক দিয়া বলে, তোরা কি জানোস না আমার পেটের ভিতরে 8 মাসের বাচ্চা, আমি যখন তোদের সঙ্গে কথা বলতেছি আমার জাদুমণি আমার পেটের মধ্যে এমন জোরে লাথি মারছে, আমি আর সহ্য করতে পারি নাই। এই ব্যথা সহ্য করতে না পাইলা চোখের পানি ফালায়া ফালায়া আমি কাঁদতেছি। আরেক মহিলা জিগাই, বালা কথা, তোমার সন্তানের লাথি খাইয়া তুমি কাঁদতেছ, কিন্তু আমি তো দেখতেছি তোমার মুখের মধ্যে হাসি দেখা যায়। ছেলে যখন যাই বিদেশে মায়ের চোখের পানি বালিশ ভিজে গো। ছেলে যখন যাই বিদেশে মায়ের চোখের পানি বালিশ ভিজে গো। ওর ছেলের মুখ দেখিলে মায়ের কোনো দুঃখ থাকে না, মায়ের মতো না। আমি যেদিকে চাই আমার বাবার মতো কি দেখি না মায়ের মতো না। আরে বাপটা চলে গেছে 4 মাস, 4 বছর 11 মাস হয়ে গেছে, বাপের মতো আর কাউরে দেখি না। বাপটা জীবনে কত কষ্ট কইরা বোঝা মাথায় লইছে, কোনদিন বাপটা কষ্ট পাইছে এই শব্দটা শুনি নাই। খালি পকেটে বাজারে গেছে, ব্যাগ বইরা বাজার আনছে, কেমনে সন্তানের জন্য খাবার আনছে কোনদিন বুঝতেও চেষ্টা করি নাই। আজকে এত হাজার টাকা ইনকাম করি কুল কিনারা পাই না, অথচ আমার বাবা 2000 টাকার বেতনও পেত না। আজকে বাপটা কেমনে 5টা পোলা 6টা মেয়েরে সুন্দরভাবে লেখাপড়া করায় গেছে, একটা বারো টের পাইলাম না। খবরদার কইয়া দিলাম ফুলামান, বাপ মারে কষ্ট দিয়া ওয়াজের মধ্যে বয়া থাকবা, 11:45 বাজতেছে, তোমার মতো শ্রোতা তাগিরির দরকার নাই। মানুষের মতো মানুষ যদি দুইটা পোলা হয় ওয়াজ থেকে এটাই আমার লাগে যথেষ্ট। কারণ মার মনে কষ্ট দিয়া, বাপের মনে কষ্ট দিয়ে পৃথিবীতে কেউ সাইন করতে পারে নাই। আরে আমার চাইতে সুরকার দেশে কম আছে নাকি? আমার চাইতে চেহারা মানুষ কম আছে নাকি? এরপরে যেখানে যাই লক্ষ লক্ষ মানুষ আমার সম্মান করে, আমার অন্য কোনো পুঁজি নাই, একমাত্র আমার মায়ের দোয়ার ফসল হিসাবে কথা বলি। বন্ধুরে, মা কেন এত দামি জানে না সকল।